দেখো বন্ধুরা, আমি আজ খুব সুন্দর একটা হেয়ারস্টাইল নিয়ে এসেছি তোমাদের জন্য। এই হেয়ারস্টাইলটা আমি আগেও দেখিয়েছি, তো আবারও দেখাচ্ছি। আর আমার হেয়ারটা দেখছো তো কত ঘন, কত লম্বা। তো তোমরা এই ধরনের হেয়ার করতে চাইলে বা এই ধরনের হেয়ার তো অনেকেরই ইচ্ছা হয় যে আমার হেয়ারটা খুব সুন্দর হোক, তো এই ধরনের হেয়ার বানাতে চাইলে অ্যালোভেরার প্যাক, মেথির প্যাক, পাতিলেবুর রস, পেঁয়াজের রস এগুলো বারবার ব্যবহার করতে হবে, মেথি। তো দেখো আজ আমি যেই হেয়ারস্টাইলটা বানাচ্ছি, তো আমি সামনে পাফ স্টাইল করেছি, তো এরপর আমি সাগর ব্রেড বানাচ্ছি। তো সাগর ব্রেড বানানোর জন্য প্রথমে পাফ স্টাইল করলে খুব সুন্দর লাগে, না হলে একদম সামনে থেকে করা যায়। তো প্রথমে তো মাঝখানটায় ধরতে হবে, মাঝখানটায় কিছু অল্প চুল ধরে তিনটে ভাগ করে নিতে হবে। তো তিনটে ভাগ করে নেওয়ার পর আমরা সাধারণত যেভাবে বেনানি করি তো সেইভাবেই করতে হবে। আর সাইড থেকে হেয়ারটা নিতে হবে আর ব্রেডটা করতে হবে। তো দেখো আমি প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের প্রসেসটা কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, নতুন আছো, তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর পুজো তো আর চলেই এলো, তো হেয়ার কেয়ার নিশ্চয়ই তোমরা আগে থেকে শুরু করে দিয়েছো, তো এখনও কিছুদিন বাকি আছে। তো তোমরা এইগুলো ডেলি লাগাও, হেয়ার আরও সুন্দর হবে, আরও মজবুত হবে। তো অয়েল কিন্তু দিতে হবে, অয়েলটাও একদিন করে ইউজ করতে হবে, একদিন করে প্যাকগুলো ইউজ করতে হবে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর হবে। চুলটা কেটে যাবে না, কিচ্ছু হবে না, ড্যান্ড্রফের কোনো সমস্যা হবে না, ভীষণ সুন্দর লাগবে। তো দেখো আমার ব্রেড স্টাইলটা হয়ে গেছে। আর বাইরে কোথাও ঘুরতে গেলে বা শপিং করতে গেলে তখন এই ধরনের হেয়ারস্টাইলটা খুব সুন্দর লাগে। তো এই ধরনের হেয়ারস্টাইল চুড়িদার বা শাড়ি সব ড্রেসের সঙ্গে সুন্দর লাগে। আমার হেয়ারটা যদি সুন্দর থাকে তাহলে আমি যেই ধরনের হেয়ারস্টাইল বানাই না কেন সবই সুন্দর লাগে। লং হেয়ারে তো অবশ্যই লাগে, শর্ট হেয়ার হলেও যদি হেয়ারটা সুন্দর হয় তাহলে কিন্তু একটা ক্যাচ ক্লিপ লাগিয়েও সুন্দর লাগে, একটা রাবার বান্ড দিয়ে লক করলেও সুন্দর লাগে। তো হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, আর তোমরা এটা নিশ্চয়ই ট্রাই।